আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ডক্টর মনিরুদ্দিন ধাতব্য চিকিৎসালয়ে। সত্যি বলতে সান্তানপাড়ার ভিতরে এই একটা মাত্র চিকিৎসা কেন্দ্র রয়েছে, আর সেটাও অনেক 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 বছরের পুরনো। চলুন আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি এই চিকিৎসা কেন্দ্র এবং কী কারণে হয়েছিল, কেন হয়েছিল এবং কার তত্ত্বাবধানে চলেছিল, কে আসলে এটা করার জনক ছিল।
মূলত নব্বই দশকের যারা রয়েছেন, এছাড়াও এই সান্তানপাড়া গ্রামের মুরব্বিয়ান যারা রয়েছেন, তারা কিন্তু এই হসপিটালে যে ডক্টর মোগল ডক্টর নামে কিন্তু আসলে সবাই ডাকতেন এবং সবাই এই নামেই ডাকতেন। এবং এছাড়াও এই হসপিটালের নাম কিন্তু এক নামেই সবাই চিনত, এখনও চিনে, মোগল ডাক্তারের হসপিটাল। সত্যি বলতে এই হসপিটালের যেই পরামর্শদাতা ছিলেন আর ওনার নাম ছিল, আমি যতটুকু জানি, স্বতন্ত্র নামক ডাক্তার। আর সার্বিক পরিচালনার তত্ত্বাবধানে ছিলেন চুন্নু মিয়া। আমি যতটুকু জানি আমি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। এর মধ্যেও যদি কোনো কিছু গ্যাপ থেকে থাকে বা আরও কিছু থেকে থাকে, তাহলে আশা করব এই সান্তানপাড়া গ্রামের গুণীজন যারা রয়েছেন তারা আমার এই ভিডিওর কমেন্টে আমাকে বিস্তারিত জানিয়ে দিবেন। সত্যি বলতে এইখানটায় দুটি পাশাপাশি হসপিটালের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, সান্তানপাড়া কমিউনিটি ক্লিনিক। এই ক্লিনিকের মধ্যে কিন্তু আমি যতটুকু জানি যে এখানটায় কিন্তু বাচ্চাদের সরকারি যেসব সেবাগুলো আছে সেগুলো এখানে দিয়ে থাকে এবং ঠিক পাশেই রয়েছে যে মুনির ধাতব চিকিৎসালয়। তো দুটি পাশাপাশি জায়গা, যেই জায়গা থেকে দুটি হসপিটাল থেকে আসলে সান্তানপাড়া গ্রামের সর্বস্তরের মানুষ কিন্তু এইখানটায় যতটুকু সম্ভব সেবা গ্রহণ করে থাকে। সত্যি বলতে এর থেকে বেশি কিছু আসলে এই সান্তানপাড়া গ্রামের চিকিৎসা ক্ষেত্রে আসলে নেই বললেই চলে। আসলে নেই, কোনো কিছুই নেই এই দুটি চিকিৎসালয় ছাড়া। সত্যি বলতে এর ডেভেলপমেন্ট আসলেই কি সম্ভব, আদৌ কি সম্ভব? বছরকে বছর কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ডেভেলপমেন্ট কিন্তু এখানটায় হচ্ছে না। তো আশা করব যেন কর্তৃপক্ষ এই দিকে নজর দেন এবং অবশ্যই যেন আমরা সান্তানপাড়া গ্রামের নাম আরও অনেক উজ্জ্বল করতে বিভিন্ন ধরনের হসপিটাল যেন এইখানটায় হয়।
সত্যি বলতে এই একটি মাত্র চিকিৎসা কেন্দ্র রয়েছে আমাদের সান্তানপাড়ায় এবং এটা কিন্তু বহুকাল পুরনো। এর পরবর্তী সময় কিন্তু এখন পর্যন্ত আজ অবধি এর থেকে ভালো কোনো কিছু আর এখনও হয় নাই বা এমনও হয় নাই। এই একটা মাত্র চিকিৎসা কেন্দ্র রয়েছে।
আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সবাইকে একটা মেসেজ দিতে চাই। এই সান্তানপাড়া গ্রামের এই হসপিটালের সাইনবোর্ডটি যেমন জরাজীর্ণ, ঠিক হাসপাতালটার কিন্তু অবস্থা একদমই বেহাল দশা। এই সান্তানপাড়া গ্রাম এত নামি দামি, এত মানুষ বসবাস করছেন, তবুও নেই একটি হাই স্কুল, নেই একটি কলেজ, নেই বড় ধরনের কোনো হসপিটাল। এটা খুবই দুঃখজনক। যদি কর্তৃপক্ষ দেখে থাকবেন তাহলে অবশ্যই নজরে আনবেন এই সান্তানপাড়া গ্রামকে।